Good morning বন্ধুরা, আজ ষোলো অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, জুবিন ইস্যুতে উত্তপ্ত বাক্সায় সংগঠিত অনাকাঙ্ক্ষিত ঘটনায় সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ সরকারের। এবার ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হলো তপ্ত বাক্সায়, সেই সাথে জারি করা হলো একশো তেষট্টি ধারা। পরিস্থিতি মোকাবিলায় কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। একশো তেষট্টি ধারা জারি করে মিটিং, মিছিল এবং জমায়েতে নিষেধাজ্ঞা জারি করল প্রশাসন। বাক্সা জেলা কারাগারের পাঁচশো মিটারের মধ্যে পাঁচজন অথবা তার বেশি লোকের জমায়েতে কঠোর নিষেধ আরোপ প্রশাসনের। জেলা কারাগারের আশেপাশে কোনো র্যালি, প্রতিবাদ স্লোগান অথবা বিশৃঙ্খল কার্যকলাপ সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপত্তার স্বার্থে এলাকায় কোনো ধরনের নিষিদ্ধ অথবা বিপজ্জনক সামগ্রী বহনে কড়া নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে সব রকম প্রচেষ্টা অব্যাহত রেখেছে প্রশাসন। কারাগার এলাকায় বিক্ষোভের সময় গুলি চলার ঘটনায় তিনজনের আহত হওয়ার খবর পাওয়া যায়। আহত হয়েছেন বাক্সা জেলার অতিরিক্ত পুলিশ সুপার গীতার্থ দেবশর্মা। জুবিন কাণ্ডের অভিযুক্তদের অন্য কারাগারে স্থানান্তরের দাবিও উঠেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী বিধানসভা নির্বাচন হবে দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসে, বড় ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, জুবিন গর্গের মৃত্যুকে নিয়ে রাজনীতি করছেন একাংশ। মুখ্যমন্ত্রী জানান, জুবিন গর্গের মৃত্যু নিয়ে বিভিন্ন মানুষ এখন রাজনীতিতে নেমে পড়েছেন। সেই সাথে মুখ্যমন্ত্রী এদিন ঘোষণা করেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ হবে এপ্রিল মাসে। দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসে রাজ্যে হবে বিধানসভা নির্বাচন, এই ইঙ্গিত দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার অসম সফরে আসছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আগামী সতেরো অক্টোবর একদিনের অসম সফরে আসছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। রাজ্যে জুবিন গর্গের সমাধিস্থলে শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি রয়েছে রাহুল গান্ধীর। সেই সাথে প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গর্গের স্ত্রী গরিমা শইকিয়া গার্গের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। আগামী সতেরো অক্টোবর রাজ্যে একদিনের সফরে রাহুল গান্ধী আসছেন বলে এই ঘোষণা করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। খুব শীঘ্রই আসতে চলেছে পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা। দেশের চারটি রাজ্যে প্রাকৃতিক বিপর্যয়ের শিকার হওয়া কৃষকদের সময়ের আগে দেওয়া হয়েছে টাকা। তবে দেশের অন্যান্য রাজ্যগুলির কৃষকদের এখনও একুশতম কিস্তির দুই হাজার টাকা দেওয়া হয়নি। তবে এবার জানা যাচ্ছে খুব শীঘ্রই আসতে চলেছে টাকা। সামনের সপ্তাহে দীপাবলি। অনুমান করা হচ্ছে দীপাবলির আগেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হতে পারে। তবে এই বিষয়ে সরকারি কোনো ঘোষণা করা হয়নি। সূত্র মারফত জানা গেছে এই তথ্য।
এর আগে বিশতম কিস্তির টাকা দুই আগস্ট বারাণসী থেকে জারি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকরা এই সুবিধা পাবেন। যাদের জমির পরিমাণ দুই হেক্টর অথবা তার কম, তারা এই স্কিমের অধীনে যোগ্য। জমির মালিক কৃষকরা যাদের নামে চাষযোগ্য জমির মালিকানা রেকর্ড আছে, অর্থাৎ ল্যান্ড রেকর্ডে তাদের নাম নথিভুক্ত, তারা এই স্কিমের আওতায় আসবেন। তবে সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীরা, আয়কর প্রদানকারী ব্যক্তি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, স্থপতি, সিএ ইত্যাদি পেশাজীবী ব্যক্তি, সাংসদ এবং বিধানসভা ও পৌরসভার নির্বাচিত প্রতিনিধি, বড় ব্যবসায়ী অথবা কর্পোরেট প্রতিষ্ঠানের মালিকরা এই সুবিধা পাবেন না। বাক্সার জেলের গেটের বাইরে চরম উত্তেজনা। শ্যামকানু মহন্ত এবং সিদ্ধান্ত শর্মাদের বাক্সা জেলে নিয়ে আসলে জুবিন অনুরাগীরা ব্যাপক প্রতিবাদ শুরু করেন। গতকাল সিআইডি হেফাজতের চোদ্দ দিন শেষ হওয়ার পর আদালতের নির্দেশে অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গর্গ এবং পরেশ বৈশ্য ও নন্দেশ্বর বোরা এই পাঁচজনকে গৌহাটি সেন্ট্রাল জেলের পরিবর্তে বাক্সা কারাগারে স্থানান্তর করা হয়। কিন্তু বাক্সা জেলে প্রবেশ করার সময়ে উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে। জেলের বাইরে উপস্থিত জনতা প্রবল ক্ষোভে ফেটে পড়েন। জুবিন অনুরাগীরা প্রতিবাদ শুরু করেন। পুলিশ এবং প্রতিবাদকারীদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন কয়েকজন। প্রতিবাদকারীদের পাথর নিক্ষেপে সাংবাদিক ধ্রুব বোরা, বনজিৎ কলিতা, সৌরভ দে এবং নকুল তালুকদার আহত হয়েছেন। পাশাপাশি আহত হয়েছেন একাধিক পুলিশ কর্মীও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস ব্যবহার করা হয়েছে। পরিস্থিতি আরও খারাপ হলে পুলিশ শূন্যে গুলি চালায়। এদিকে ওই এলাকায় একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এক জায়গায় পাঁচ অথবা তার অত্যধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। প্রতিবাদকারীরা পুলিশের তিনটি গাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং পুলিশের বসানো ব্যারিকেডও জ্বালিয়ে দেয়। কালভার্টের নিচে ঢুকে প্রাণ রক্ষা করেন কিছু পুলিশ কর্মী। শেষ পর্যন্ত নিরাপত্তা নিশ্চিত করে অভিযুক্ত পাঁচজনকে বাক্সা কারাগারে প্রবেশ করানো হয়। তবে জেলের বাইরে উত্তপ্ত পরিস্থিতি সম্পূর্ণরূপে দেখা যায়। এক ভয়ঙ্কর দুর্ঘটনা, ট্রিপারের ধাক্কায় প্রাণ হারালেন এক মাওলানা। গতকাল দুপুরে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের শিবপুরে। লক্ষ্মীপুর থানা এলাকার শিবপুর কালাবিল রাস্তা থেকে একটি ট্রিপার জাতীয় সড়কে উঠতে থাকে। ওই সময় মাওলানা আকবর হোসেন বাইক চালিয়ে জয়পুরের উদ্দেশ্যে যাওয়ার পথে ছিলেন।
ট্রিপার চালক কোনো কিছু লক্ষ্য না করে সোজা জাতীয় সড়কে উঠতে থাকেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। সোজা টিপার এসে বাইক চালককে ধাক্কা মারে, এতে লুটিয়ে পড়েন আকবর হোসেন। ঘটনাস্থলে প্রচুর রক্তপাত হতে থাকে। প্রত্যক্ষদর্শী লোকজন দ্রুত পুলিশের সহায়তায় আকবর হোসেনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। হাসপাতালে পৌঁছার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর পুলিশ ট্রিপার বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়, তবে চালক পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এই দুর্ঘটনায় মৃত মাওলানা আকবর হোসেন জয়পুরের এক মসজিদে ইমামতি করতেন। তার বাড়ি বাঁশকান্দি দ্বিতীয় খণ্ডে। বছরের পর বছর ভাড়া পরিশোধ না করায় ফাটকবাজার এবং গোলদিঘি মলের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দিয়ে বন্ধ করে দিল পুরনিগম কর্তৃপক্ষ। দোকানের ভাড়া বাবদ এই বকেয়ার পরিমাণ দুই কোটি টাকার উপরে। সপ্তাহ দিন থেকে চলা এই অভিযানে অনেকেই পরিশোধ করেছেন, যদিও বেশিরভাগ দোকানি এখনও পর্যন্ত বকেয়া পরিশোধ করতে পারেননি। এই তালিকায় জড়িয়েছে প্রাক্তন কমিশনার জেলা বিজেপির এক কর্মকর্তারও নাম। গোলদিঘির মলের ছাদে তৈরি করা এক হোটেলের মালিককে তিন বছর থেকে পুরসভার পক্ষ থেকে ভাড়া মিটিয়ে দেওয়ার জন্য চিঠি পাঠালেও কোনো লাভ হয়নি। হোটেল ছাড়াও গোলদিঘি মলের অন্য একটি প্রতিষ্ঠান সহ ফাটক বাজারের ভিতরে কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠান এভাবে ভাড়া না দিয়ে দীর্ঘদিন থেকে দিব্যি ব্যবসা চালাচ্ছিলেন। পুর নিগমের বর্তমান কমিশনার সৃষ্টি সিং যোগদানের পর থেকে বকেয়া উদ্ধারের কড়া পদক্ষেপ নেন। অনেকেই বকেয়া সঙ্গে সঙ্গেই পরিশোধ করে দেন। ভাড়া ফাঁকি দেওয়ার তালিকায় শাসক দলের প্রাক্তন কমিশনারের নাম রয়েছে, এতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিহারের বিধানসভা নির্বাচনের জন্য প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল নীতিশ কুমারের দল জেডিইউ। বুধবার মোট সাতান্নটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে তারা। প্রথম প্রার্থী তালিকায় বিহারে পাঁচ মন্ত্রীসহ তেইশ জন বিদায়ী বিধায়ককে টিকিট দেওয়া হয়েছে। টিকিট পেয়েছেন আরজেডি ছেড়ে জেডিইউতে আসা নেতাও। বিহারের গ্রামোন্নয়ন মন্ত্রী শ্রবণ কুমার প্রতিদ্বন্দ্বিতা করবেন নালন্দা থেকে। জলসম্পদ মন্ত্রী বিজয় কুমার চৌধুরী লড়বেন সারাইঞ্জন থেকে। তথ্য এবং জনসংযোগ মন্ত্রী মহেশ্বর হাজারি প্রতিদ্বন্দ্বিতা করবেন কল্যাণপুর থেকে। পাশাপাশি সমাজ কল্যাণ ও মন্ত্রী মদন সাহানি এবং অপর এক মন্ত্রী রঞ্জেন্দ্র সাদাও টিকিট পেয়েছেন। তারা লড়বেন যথাক্রমে বাহাদুরপুর এবং সুনবর্ষা থেকে। গত বছর তেজস্বী যাদবের আরজেডি ছেড়ে নীতিশের দলে যোগ দিয়েছিলেন শ্যাম রজক, তাকেও টিকিট দিয়েছে জেডিইউ। প্রথম প্রার্থী তালিকায় সাতান্ন জনের মধ্যে মহিলা প্রার্থী রয়েছেন মাত্র চারজন। দু হাজার ছাব্বিশ সালের জন্য যারা হজের আবেদন করেছেন তাদের দ্বিতীয় কিস্তির এক লাখ পঁচিশ হাজার টাকা আগামী তিরিশ অক্টোবরের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হজ কমিটি অফ ইন্ডিয়া। এদিকে দু হাজার ছাব্বিশ সালের জন্য ইন্সপেক্টর নেওয়ার জন্য সার্কুলার জারি করল হজ কমিটি অফ ইন্ডিয়া। কারা কারা আবেদনের যোগ্য অথবা আবেদনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন সেগুলি উল্লেখ রয়েছে প্রকাশিত এই সার্কুলারে। হজ কমিটি অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে অথবা জেলা হজ কমিটির কাছে এই সার্কুলার পাওয়া যাবে বলে জানা যায়। ইপিএফে জমানো টাকার আংশিক তোলার নিয়ম আরও সহজ করল ইপিএফ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন। এখন থেকে টাকা তোলা যাবে একশো শতাংশ পর্যন্ত। ইপিএফ গ্রাহকদের সুবিধার্থেই এই সিদ্ধান্ত গ্রহণ করেছে কর্তৃপক্ষ। লগ্নি তোলার ক্ষেত্রে নিয়ম শিথিল করার পাশাপাশি আরও বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রভিডেন্ট ফান্ড ও এই সংক্রান্ত পরিষেবার আধুনিকীকরণের জন্য ইপিএফও থ্রি কার্যকর করার বিষয়ে অনুমোদন দেওয়া হয়েছে। ডিজিটাল লাইফ সার্টিফিকেটের জন্য চালু করা হবে ডোর স্টেপ পরিষেবা। জঞ্জাট এড়াতে আনা হচ্ছে বিশ্বাস প্রকল্প। কেন্দ্রীয় শ্রম কর্মসংস্থান যুব ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবীয়ের সভাপতিত্বে সেন্ট্রাল বোর্ড অফ ট্রাস্টের দুইশো আটত্রিশতম সভায় ইপিএফও নিয়ে এই উদারীকরণ নীতি নেওয়া হয়েছে। তেরোটি পুরনো নিয়মকে একত্র করে টাকা তোলার চাহিদার ক্ষেত্রে একটি নিয়ম ধার্য করা হয়েছে, যার ফলে বিশেষ আবাসন ও জরুরি পরিস্থিতিতে নতুন সুবিধা পাওয়া যাবে। জরুরি পরিস্থিতির তালিকায় থাকছে অসুস্থতা, শিক্ষা এবং বিয়ে। এতদিন শিক্ষা এবং বিয়ের প্রয়োজনে তিনবার টাকা তোলা যেত। নতুন নিয়মে যথাক্রমে তা হয়েছে দশ এবং পাঁচবার। আগে টাকা তোলার ক্ষেত্রে বিশেষ পরিস্থিতি কী তা নির্দিষ্টভাবে উল্লেখ করতে হতো, ফলে অনেক সময় আবেদন বাতিল হয়ে যেত, তা নিয়ে পাল্টা অভিযোগ থাকত। তবে এখন থেকে বিশেষ পরিস্থিতিতে টাকা তোলার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট কারণ দর্শাতে হবে না। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ ষোলো অক্টোবর বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।